সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আপনারা কাগজ জমা দিতে চাচ্ছেন, নবায়ন করতে চাচ্ছেন, কিন্তু তার পরবর্তীতে আপনাদের অনেক সমস্যা দেখা দিচ্ছে। কারণ কাগজটা যখন নবায়ন করবেন তখন আপনাদের চার মাস যখন কিনা মেয়াদ থাকবে আপনার কাগজের, তখন থেকেই শুরু করে দিতে হবে আপনাদের অ্যাপয়েন্টমেন্টের আবেদন করার বিষয়টা। যদি কিনা আপনারা চার মাসের সময় কানেক্ট করেন, কিন্তু দেখেন যদি আপনাদের এখন পর্যন্ত স্লটগুলো পাচ্ছেন না আপনার জন্য, তাহলে আপনারা যখন তিন মাস পনেরো দিন থাকবে বা তিন মাস থাকবে তখন থেকে আরো সব দিনই চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। এবং যখন কিনা পারবেন তার পরবর্তী থেকে আপনাদের যখন যে দিন থেকে আপনাদের দেখা যাবে যে তিদ্দু সেজরের মেয়াদটা শেষ হয়ে যাচ্ছে, সেই দিন থেকেই আপনাদের প্রিফেকচারে মেল পাঠাতে হবে, যাতে করে তারা আপনাদের একটা আতেস্তাশন দানস্ট্রিকশন যেটা রয়েছে সেটা আপনাদেরকে যাতে করে দেয়। যদি এটা না থাকে তাহলে কিন্তু আপনাদের মালিকের যে তার কিন্তু অধিকার থাকে সাধারণত যে কার্ডটা শেষ হওয়ার পরবর্তীতে তিন মাস পরবর্তীতেও কিন্তু আপনার কার্ডের মেয়াদটা থাকে, সেটা ব্যবহার করে আপনার মালিককেও বোঝাতে পারেন। কিন্তু তার পরবর্তীতে আপনার মালিক যদি না বুঝে তখন আপনার আতেস্তাশন দানস্ট্রিকশন যেটা রয়েছে সেটার মাধ্যমে আপনার মালিককে বোঝাতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।